হে গাইস, তো আজকে বাগুইআটি অশ্বিনীনগরে একটি কুমারী পুজো আছে, তো সেখানকার সব ডিটেলস আমরা আপনার সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
Hey guys, welcome to my channel Shivam's lifestyle. তো এখন সকাল 9টার মতো বাজতে আর আকাশ আমাদের বাড়িতে চলে এসেছে। তো ওই বলুক যে আজকে কি কাজ।
আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের দুজনকে ইনভাইট করা হয়েছে, কেন আমরা ক্রিয়েটারের মধ্যে হালকা ফুলকা এখন সবাই জেনে গেছে আমাদের। তো সব থেকে বড় কথা আমাকে ইনভাইট করেছে, আমি আমার ভাইকে ছাড়া যাচ্ছি না। তো জগৎপুরে এমন একটা জায়গা আছে তোমার, ওখানে কুমারী পুজো হয়, ঠিক আছে? ওইখানে সব থেকে বিখ্যাত, আর ওই পাড়ার মধ্যে একটা পাড়াতেই হয়, মানে বাগুইআটি বা রাজারহাট গোপালপুরের মধ্যে মনে হয় ওইখানে একটা মাত্র কুমারী পুজো হয়। তো ওইখানে আমাদের ইনভাইট করেছে ব্লগিং করার জন্য। সো গাইস দেখা যাক কি হয়।
বা তুই তো আমার থেকেও ভালো বলতে পারিস।
হ্যাঁ,
তো চলো দেখা যাক।
তো আমরা এখন বাড়িতে বেরিয়ে পড়েছি, এখন সেন্ট্রাল জেলের পাশ দিয়ে যাবো। তো ওখানে একটা এক্সপেক্টিস বলে চার্চ আছে, যেখানে আমরা এখন যাব।
চ, এবার আমরা একটুখানি চার্চে চলে আসলাম। এখানে আমরা আগে অনেক আসতাম, ঠিক আছে?
কিন্তু মাঝখানে অনেকদিন আসেনি।
হ্যাঁ, দেখতে পাচ্ছ শুরু, এগুলো আগেও ছিল।
বাহ, এইগুলো ভালো করেছে। না, 25 ডিসেম্বর আসছে বলে এগুলো করছে আরো অবভিয়াসলি,
হ্যাঁ, আসবি তো এখানে? আমরা রাতে এসেছিলাম আগের বার, দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। তো ওখানে আমরা ভিতরে ভিডিওটা করলাম না, কারণ ওখানে দেখছিল আর ওখানে মানে পাওয়ানো আছে, ওই জন্য করলাম না ভিডিওটা। তো মোটেও না, ওরা ভালো।
নাহলে কেলাবে।
তো আমরা এখন চার্চ থেকে বেরিয়ে গেছি, এখন ভিতরের রাস্তা দিয়ে দিয়ে গিয়ে বাগুইআটি যাব। তারপর বাগুইআটি থেকে রাস্তা পার হয়ে আমরা যেহেতু লোকেশন জানতাম না ঠিকঠাক করে, তাই জন্য আমাদের WhatsApp location পাঠিয়েছিল, তো সেটা দেখে দেখে যেতে হয়েছিল। রাস্তাটা ঠিক ছিল, কিন্তু ভিতরে যেই বাজার মাজারগুলো ছিল ওখানে অনেক ক্রাউড ছিল। তো ওখানে বাইক চালাতে একটুখানি প্রবলেম হয়েছিল, কিন্তু তাও ভালোভাবে চালিয়ে নিয়ে গেছে, কোনো জায়গায় কোনো প্রবলেম হয়নি। তো যাই হোক, এবার আমরা পৌঁছে গেছি।
সো ফাইনালি আমরা অনেক কষ্ট করে এত দূর এসে গেছি। তো let's see, জানি না কি হতে চলেছে, চলো গিয়ে দেখা যাক।
চল।
আছে এখানে প্রচুর ক্রাউড হয়ে গেছে।
হ্যাঁ
এখন অনেক ভেতর ভেতর রাস্তা দিয়ে এসেছিলাম, কিছু কিছু ব্লগ আছে দেখবে তোমরা। অনেক ভেতরে অনেক জ্যাম ছিল, অনেক জ্যাম, ঠিক আছে, খুব ক্রাউড ছিল। ওইখান থেকে আমরা এসেছিলাম, ঠিক আছে। এখানে এসে দেখছি পুজো হচ্ছে, পুরো ধুমধাম করে পুজো হচ্ছে, দুর্গা পুজোর মতনই পুজো হচ্ছে। আর আমরা কিছু টাস্ক জিজ্ঞাসা করবো, বুঝলে তো, সেগুলো দেখা যাক, লাইনে থাকো, দেখি কি কি জিজ্ঞাসা করি আমরা।
লাইনে থাকো, ওকে?
আচ্ছা দাদা, এই পুজোতে এসে খুবই ভালো লাগলো, ঠিক আছে? তো আমাদের কৌস্তভ দা ডেকেছিল, ইনভাইট করেছিল। তো আপনি এই কমিউনিটির কে?
আমি পুজো কমিটির সেক্রেটারি।
সেক্রেটারি।
আমার নাম রতন মৃধা।
আচ্ছা আচ্ছা, এই পুজোটা মানে ভাবার উদ্দেশ্য মানে আপনাদের কি এইখানে দুর্গা পুজো, কালী পুজো সব পুজোই হয়?
এখানে আমার এখানে এটা জগদ্ধাত্রী পুজো আমি 11 বছর ধরে করি। দেখুন, পুজো মানে সকালবেলা স্নান করে ড্যাং ড্যাং করে পুজো করলাম, মাকে পুজো দেওয়া, সারাদিন লোকের পিছনে চুলকে বেড়ালাম, সেটা পুজো নয়। পুজো মানে আমি যেটা মনে করি, পুজো মানে হলো মানুষের পাশে থাকা, পুজো মানে হলো গরিব মানুষকে দেখা, পুজো মানে হলো পিছিয়ে পড়া মানুষকে হেল্প করা। এটা আমার কাছে পুজো মনে হয়, এবং সেটা তো আমি করি। এবং এই পুজোর মাধ্যমে আমি পিছিয়ে পড়া মানুষকে আমি এগিয়ে নিয়ে যাওয়ার আগ্রহী দেখাই। যেমন এবার পুজোতে আমি প্রতি বছর পুজোতে কিছু না কিছু একটা করি গরিব মানুষদের জন্য। কোনো যেসব মায়েরা লোকের বাড়িতে কাজ করে তাদেরকে আমরা সাইকেল দিয়েছি, 100 সাইকেল দিয়েছি। আগের বার আমরা যাদের হাত পা কাটা তাদের পা বাঁধিয়ে দিয়েছি, হাত বাঁধিয়ে দিয়েছি। এইবারে যেটা করছি, এবার ক্যান্সারের পেশেন্টদের উপর কাজ করছি। যেসব লোকেদের ক্যান্সার হয়েছে, যারা পিছিয়ে আছে, তাদের আর্থিক সাহায্য করবো আমরা 16 তারিখে বিশাল বড় অনুষ্ঠান করে। এটাই আমাদের পুজো। আমরা মনে করি পুজো মানে বড় করে খরচা করলাম বা সকালবেলা উঠে উঠে পুজো ওটা না, পুজো মানে মানুষের পাশে থাকা। আমরা প্রতি মাসে আমাদের পুজো কমিটির তরফ থেকে প্রতি মাসে যেসব মায়েরা ছেলে মেয়েরা খেতে দেয় না, সেই সব মায়েদের এক মাসের করে রেশন দেওয়া হয়। আমাদের কাছে 300 প্রায় আছে। এবছর আমরা পুজোতে ঘোষণা করব যে আমরা অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রম বানাবো এবছর। এবছর থেকে ট্রাই করবো সামনের বছর যেন হয়ে যায়, সেরকম একটা পরিকল্পনা নিয়েছি।
ঠিক আছে দাদা, আপনাদের পুজোতে এসে খুবই ভালো লাগলো, আমাদের খুবই ভালো লাগলো। যেন বছর বছর আমরা আসতে পারি এই পুজোতে, আপনাদের পুজোতে এসে আমরা যেন থাকতে পারি, আপনাদের সাথে থাকতে পারি, ঠিক আছে?
নিশ্চয়ই
এটাই বলার ছিল।
ভালো থাকবেন।
আচ্ছা, তোমরা এই পুজোটা কত বছর ধরে তাও চলছে?
আমাদের এই বছরে 11 বছরে পা দিলাম।
আচ্ছা, এখানে কি দুর্গা পুজো, কালী পুজো কিছু পুজো হয় আর?
আমাদের এখানে মহিলারা দুর্গা পুজো করে, ক্লাব থেকে কালী পুজো করে, আমরা একটা পাড়ার সবাই মিলে জগদ্ধাত্রী পুজো করি।
আচ্ছা, আর এই লোকেশনটা পুরোপুরি কোন জায়গায়?
এটা বাগুইআটি অশ্বিনীনগর সন্তোষপল্লী শিশু উদ্যান মাঠ।
আচ্ছা ভাবুন, কিছু যদি কেউ কেউ যদি এই পুজোটা দেখতে আসে, ভিজিট করে আপনাদের পুজো, ঠিক আছে, তো যদি এয়ারপোর্ট সাইড দিয়ে যদি আসে কিভাবে আসবে?
এয়ারপোর্ট 1 নম্বর থেকে এসে যে কোনো বাসে আমাদের বাগুইআটি নামতে হবে। বাগুইআটি নামার পর যে কোনো রিক্সা বা অটোতে বলতে হবে অশ্বিনীনগর কাঠপোল যাব, আসলে এখানে পৌঁছে যাবে সন্তোষপল্লী শিশু উদ্যান মাঠে।
আচ্ছা, এই পুজোটা কতদিন থেকে শুরু হয়েছে?
দেখুন, এই পুজোটা আমরা টোটালটাই চন্দননগরে যেমন হয় ষষ্ঠী থেকে শুরু, আমরাও সেরকম ষষ্ঠী থেকেই শুরু করি এবং আমরা বিজয় দশমীর পরের দিন ভাসান দিই। এছাড়াও আমাদের একটা বড় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেটা আপনার 4-5 দিন পর আমরা অনুষ্ঠানটা করি।
আচ্ছা, এই স্টেজ প্রোগ্রামটা যেটা দেখতে পাচ্ছি আমরা, সেটা কতদিন ধরে চলছে?
আমাদের টোটাল শুরু ষষ্ঠী থেকে, আমরা ষষ্ঠী থেকেই অনুষ্ঠান শুরু করি। কোনোদিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এছাড়াও এই বছর পাড়ার মহিলাদেরকে নিয়ে একটা রান্না প্রতিযোগিতা হয়েছিল, যেখানে কম বেশি প্রায় 50 জন মহিলা পার্টিসিপেট করেছিল। ড্রয়িং প্রতিযোগিতা বাচ্চাদের, প্রায় 400 বাচ্চা এখানে ড্রয়িং কম্পিটিশান করেছিল। তাদের প্রত্যেককে আমরা একটা করে গিফট দিয়েছি। হ্যাঁ, এছাড়াও আরও আছে। এছাড়াও আমাদের এখানে ক্যান্সার পেশেন্ট যারা আছে এলাকায়, তাদেরকে আমরা পুজো কমিটির তরফ থেকে একটা আর্থিক সাহায্য করবো এই বছর নতুন ইয়ে করেছি। আগামী বছর আমরা দিয়েছিলাম হচ্ছে হ্যান্ডিক্যাপদের হুইল চেয়ার, কখনো রিক্সা দেওয়া হয়েছিল পাড়ার, কখনো কাঠের পা, হাত।
মানে আপনাদের এখানে মানে মানে রক্ত শিবিরের ব্যাপারটাও থাকে, তাই তো?
আমাদের এখানে আমরা এবছর আরও একটা উদ্যোগ নিয়েছি, যেটা অনাথ আশ্রম খোলার
বাহ।
এবং বৃদ্ধাশ্রম আমরা খুলতে চাই। আমরা এবার যতটা সম্ভব আমরা এটা করতে চাই।
আচ্ছা, আসার সময় দেখলাম পুজোর প্যান্ডেলের এখানে দেখছি একটা বাচ্চা মেয়ে বসে আছে, যাকে সবাই কুমারী মা বলছে। ব্যাপারটা কি একটু বলবেন?
দেখুন, আমরা এই জায়গাটাতে কুমারী পুজো করে আসছি আজ থেকে 11 বছর ধরেই আমরা কুমারী পুজোটা করছি।
আচ্ছা।
যেমন বেলুড় মাঠে কুমারী পুজো হয়, আমাদের এখানেও তেমন কুমারী পুজোটা হয় এবং আমরা সেই কুমারীকে নিয়ে প্রভাত ফেরিতে বেরাবো আজকে।
হ্যাঁ।
বাইরে প্রচুর শোভাযাত্রার জন্য প্রচুর জিনিসপত্র এসছে, সেগুলো নিয়ে আমরা এলাকায় যাব কুমারী মাকে নিয়ে লোকের বাড়ি বাড়ি, এবং তারা সবাই পুজো অর্চনার মাধ্যমে আমাদের মাকে ইয়ে করবে।
আচ্ছা আচ্ছা। তো তুমি আমাদের ডাকলে, ইনভাইট করলে, খুব ভালো লাগলো, ঠিক আছে। আমরা ভাবতে পারিনি পুরো দুর্গাপুজোর মতন জগদ্ধাত্রী পুজোটা এর মতন হয়। এই প্রথমবারের মতন দেখলাম এত ধুমধাম করে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তারপরে কুমারী মা, এত কিছু হচ্ছে, ঠিক আছে। তো খুব ভালো লাগলো, যেন প্রত্যেক বছর যেন আমরা এই মতন ভাবে আসতে পারি, আর বছর বছর যেন এই মতন ভাবে পুজোটা হতে পারে আমাদের, ঠিক আছে। চলো তাহলে tata.
Thank you, thank you.
তো আপনারা ভাবতেই পারেন যে কুমারী পুজো কেন করা হয়। তো তার জন্য আপনাদের বলে থাকি যে প্রত্যেকটি নারীর মধ্যেই যে মায়ের বসবাস আছে সেটা বোঝাতেই কুমারী পুজো করা হয়। এবং 1 থেকে 16 বছরের মধ্যে কুমারী মেয়েদের বিভিন্ন দেবী রূপে নামকরণ করা হয়। যেমন 1 বছরের মেয়েদের সন্ধ্যা, 2 বছরের মেয়েদের সরস্বতী, 3 বছরের মেয়েদের ত্রিধামূর্তি, 4 বছরের মেয়েদের কলিকা, এভাবেই 6 বছরের মেয়েদের উমা, 8 বছরের উবজিকা এবং 11 বছরের রুদ্রাণী, এভাবে সব কুমারী কন্যাদের নামকরণ করা হয়। তো এই কুমারী পুজোর পেছনেও কিন্তু একটা কাহিনী আছে, তো সেটা আপনাদের বলতে চাই।
তো যখন কোলাসুরের অত্যাচারে স্বর্গ নরক পাতাল এবং কোলাসুরকে নিধন করেন, সেই থেকেই কিন্তু কুমারী রূপে পুজো করা হয়ে থাকে। তাছাড়াও ঠাকুর রামকৃষ্ণ তার নিজের স্ত্রীকেও কুমারী মেয়ের মতোই পুজো করতেন। আর তার পরম শিষ্য স্বামী বিবেকানন্দ 1898 খ্রিস্টাব্দে 18ই আগস্ট 4 বছর বয়সী একটি কাশ্মীরি মুসলিম মেয়েকে কুমারী পুজো করেন এবং তিনি সর্বপ্রথম 1901 খ্রিস্টাব্দ থেকে রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠে কুমারী পুজোর সূচনা করেন। এই ঐতিহাসিক গুরুত্ব ছাড়া কুমারী পুজো অসম্ভব। তো যাই হোক, আপনারা এখানে আসবেন আর কুমারী পুজো দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
যাই হোক, অনেক মজা হলো আজকে, কিন্তু আমি যদি এরকমভাবে ব্লগিং করি না, তো আমার প্রথমত অনেক লজ্জা লাগছিল, তার জন্য আকাশকে দিয়ে ব্লগিংটা করালাম। তো অনেক মজা করলাম আজকে।
ভাবতে পারিনি এত সুন্দর আমরা পুজো দেখবো, সত্যি পুরো দুর্গা পুজোর মতন পুজোটা হলো কিন্তু, তাই না? খুব মজা পেলাম এসে, খুব ভালো লাগলো।
তো আশা করবো নেক্সট ইয়ারেও আসা। তো খুব তাড়াতাড়ি আসবে ব্লগিংটা, আশা করি টাইম হলে তাড়াতাড়ি এডিট করে ছাড়বো।
সকাল সকাল বেরিয়েছি কিছু না খেয়ে, উপর দিয়ে আরো কালো হয়ে যাচ্ছি আমরা তো।
হ্যাঁ,
সো গাইস, আমরা বাড়ি যাবো এখন, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আমরা দুজন দুজনের কাজে বেরোবো, ঠিক আছে? তো এখানেই।
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।